আম্মু আজ আবার বাসার দিকে চলে গেল। সারাদিনের টুকটাক ছোটোখাটো ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো। আজকে সারাদিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব বলে। সারাদিনের ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। আর আপনাদের সাথে শেয়ার করলে আমারও ভিডিও করা হয়। আর এই যে আজকে রান্না ছিল শুটকি মাছ, সকালেই আমি ছবি দিয়েছিলাম শুটকি পাবদা মাছ রান্না, পাবদা মাছের চচ্চড়ি। আর এই যে ভর্তা ছিল দুই রকম, কালিজিরার ভর্তা আর একটু শুটকির ভর্তা। আর এই যে নুডলসগুলো রান্না করে ফেলেছি বিকালের জন্য, যেহেতু আমার শ্বশুর যে কোনো সময় খাবে। আর এই যে মাছটা এখন আবার বসাচ্ছি, মানে রান্না করতে করতেই খেতে খেতেই আবার আরেকটা মাছ বসালাম চুলায়, কারণ উনি বিকালে বা সন্ধ্যার পরে যে কোনো সময় আবার একটু ভাত খেয়ে কিছু একটা খাবে, তো উনি এই মাছ খেতে চেয়েছে। এটা হলো পোয়া মাছ। আর পাবদা মাছ কিন্তু রান্না আছে, উনি আর পাবদা মাছ খাবে না, পাবদা মাছটা দিয়ে আমরাই খেয়ে নিচ্ছি। আর রান্না বসাতে বসাতেই আমি খেয়ে নিলাম। আর এই মাছগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না। পোয়া মাছ, পোয়া মাছে আরেকবার আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে পোয়া মাছের মাথায় কী থাকে। আসলে পোয়া মাছের মাথায় কিন্তু পাথর থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন হলুদ চা, এটা কিন্তু সারা শীতে খাওয়া হবে। রাস্তায় বের হয়ে গেলাম, তো বের হওয়ার কথা ছিল না, হঠাৎ করে মনে হলো যে একটু রোদ লাগানো দরকার, যেহেতু তিনটায় ভাত খেতে খেতে চারটায় বেজে গেছে। আর মেয়েরও ঠান্ডা, আমারও ঠান্ডা, একটু বাইরে যাই গেলে ভালো লাগে, বাসায় বসে থাকতে ভালো লাগে না, স্কুল নাই যেহেতু আজকে। আর এই যে বের হয়ে দেখছি যে এত সুন্দর একটা ডিনার সেট, ক্রোকারিজের সেটের দোকান খুলে ফেলেছে, একদমই আমাদের বাসার পাশেই। এই জিনিসগুলো কিনতে কিন্তু আমাদের মার্কেটে যেতে হতো, এখন আর মার্কেটে যাওয়া লাগবে না, যে কোনো সময় যে কোনো জিনিস কিনা যাবে। এখানে দেখে খুব শান্তি লাগলো। আর দেখে তো আমি ঢুকবোই, আর আমার মেয়ে আমাকে ঢুকতেই দিবে না। না, ও সব সময় মানে কোনো দোকান টোকানে ঢুকতে চায় না সহজে, যে কোনো শপিংয়েই হোক না কেন। আর এখন তো শপিং ঘরের সামনে চলে আসছে, এটা দেখে তো তার মাথাই খারাপ, কারণ এইগুলো সে পছন্দ করে না। তারপরেও আমি অনেক টানাটানি করে একটু দোকানের ভিডিও নিলাম আর দেখালাম যে তুমি একটা নাও তাহলে।
আর ও তো নিবে না, ও পছন্দের মগ হলো ওর ছবি প্রিন্ট করা আছে, তো এই জন্য ও নিবে না। ওই ছবি প্রিন্ট করা মগগুলো ওর বেশি পছন্দ, নিজের ছবি প্রিন্ট করেছে, মার ছবি প্রিন্ট করিয়েছে। আর এই যে এখন সে এগুলা থেকে আমাকে দেখতেও দিচ্ছে না। এর মধ্যে আমি আবার ভাপা পিঠার দোকানে চলে আসলাম, মানে এখানেই ভাপা পিঠাও বিক্রি করছে। তো ভাপা পিঠা এত সুন্দর করে বিক্রি করছে যে না দেখে আর না খাওয়া মানে খাওয়ার ইচ্ছা বেড়ে গেল, বলি যে একটু খেয়েই যাই। তো খাওয়া তো আর এখানে দাঁড়িয়ে তো আর খাবো না, কারণ এখানে সব অনেক মানুষ দাঁড়িয়েছিল, খাচ্ছিল। তো আমি বললাম যে আমাকে প্যাকেট করে দিতে, যেহেতু বাসায় আম্মু আছে, যে খাবো বাসায় যেয়ে খাবো। আর আমার শাশুড়ি কিন্তু এটা খুব পছন্দ, আমার আম্মু এত পছন্দ করে না। আর এখানে একটা শব্দ শোনাবো। আর এই যে ছাদে চলে আসলাম, ছাদের থেকে ডাইরেক্ট বাসায় চলে যাব। ছাদের একটু আপনার আকাশটা শেয়ার করি, দেখেন আকাশটার কী অবস্থা, এত সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।